এটা আইফোন? বাবারে বাবা, আইফোনের নামও জানো তুমি? হুম, কইছি না আমার আগে সেমাই দিতে, তোমার দিয়ে লাইছে। কইছি আমার আগে সেমাই দিতে, আমার না দিয়ে তোমার দিয়ে লাইছে। এ গরম গরম, জুড়ে জুড়ে খাও,
গরম না, খাও।
জুড়ে জুড়ে
বাবা মিশা।
গো, গরম গরম দে তো, গরম নি। হুম, দেখ খাইয়ে দেখমু।
খাইয়ে দাও।
দেখি। আচ্ছা, আগে যে খাইতে পারবো হ্যাঁ কি
মোবাইল
মোবাইল?
মোবাইল
হুম,
মোবাইল পাইব
মোবাইল পাইবো? আগে যে খাইতে পারবো মোবাইল পাইবো?
না না হালবো এবারে লেবু খাইব।
না হারবো না, না হারবো নাকি যে হারবো? হুম, আব্বু
আমি জিতনু, তুমি হালবা, এবারে তুমি লেবু খাইবা, আমি আইফোন দেব।
আইফোন দেখবা? আইফোন পাইবা কই?
ওই যে
হুম, এটা কোনটা? এটা আইফোন। আইফোন জানো? আইফোনের দাম কত?
দশ লাখ টাকা।
দশ লাখ। দোয়া করো আমরা যাতে একদিন আইফোন কিনতে পারি। আমরা গরিব মানুষ তো, দেখো আমরা দোয়া করি আমরা যাতে আইফোন কিনতে পারি। হ্যাঁ, তোমার একটা কিনা দিমু, তোমার ভাইয়ের একটা কিনা দিমু, আব্বু একটা চালামু, তোমার মা একটা চালাইবো নাকি?
হিডা না, হিডা খেলাইব।
কোনটা চালাইবো?
হিডা কোনটা?
পুরানটা। পুরানটা কি মোবাইল? হুম,
বিশ হাজার।
পুরানটা রেডমি, পুরানটা বাবা রেডমি, এটা তোমার আইফোন না,
আইফোন থার্টি প্রো
বুঝছো? পুরানটা রেডমি, কম দামি সেট, কম দামি। হুম
ডাইব ডাইব।
হুম,
এটা তার লাগে আইফোন।
এটা আইফোন, এটা তোমার লাগে আইফোন। হ্যাঁ, আর তোমার মার লাগে আইফোন। হুম,
হিডা আইফোন।
এটা আইফোন। বাবারে বাবা, আইফোনের নামও জানো তুমি? হুম,
হিডা খাই আদর দিবা।
হ্যাঁ,
আচ্ছা,
কোনটা খাই আরো দিব?
এটা খাই
এটা খাই আসলে আরো দিব? আমারে দিবা, আমারে, তোমারে দিতাম না। সব খাইলাম, সব সব খাইলাম আব্বু। হ্যাঁ,
দাও দাও, তুমি দাও।
এটা করে আইতাম, আমি এটা করে আইতাম, আইতাম হেডা করে হেডা
কোনটা? হুম
হেডা করে হেডা খানো, হেডা করে হেডা আইতাম।
হ্যাঁ, এটার পরে এটা খাইবা, এটার পরে এটা খাইবা। হুম এই আর এরপরে আমারে দিবা, আজমাইনটা দিবা না, আমি আগে খাই, আমার তো মজা লাগে সেমাই। আজমাইনটা দিবা না, বুঝছো? আগে আমারে দিবা না। কারে দিব?
আমার।
না, তুমি দেখবা কারে দিব। হুম বাজি, এই দেখো আমারে দিবা আগে, দেখো। এই দে।